আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাসায় টাইলস লাগাচ্ছেন আপনারা একবারে সাবধান হয়ে যান। মানে টাইলস লাগানোর আগে যদি এই জিনিসগুলো খেয়াল না রাখেন তাহলে ভবিষ্যতে পস্তাবেন। কোন জিনিসটা, আমরা যখন টাইলস লাগাই তখন দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ বছর পর আমাদের টাইলস খুলে খুলে চলে আসতেছে। তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গা খুলে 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 চলে আসে, এটাতে দেখা যাচ্ছে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো আমরা একটা জিনিস খেয়াল রাখবো, বিশেষ করে যারা টাইলস লাগাবো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবো, যে জিনিসটা আপনাদেরকে এখন আমরা বুঝাবো। আর যদি এই জিনিসটা খেয়াল না রাখেন ভবিষ্যতে আপনারা পস্তাবেন। সেটা হচ্ছে আমরা যখন টাইলস লাগাবো, বিশেষ করে এই যে এই যে লেজার কাটিং যে টাইলস গুলো আছে, আমরা হচ্ছে যে চব্বিশ বাই চব্বিশ বা বারো আঠারো, বারো চব্বিশ বা আট বারোর মধ্যে যদি এরকম লেজার কাটিং টাইলস লাগাই যারা, তারা বিশেষ করে তারা সাবধান হয়ে যাবো। কেন সাবধান হবো দর্শক? দেখা যাচ্ছে যে আমরা যখন টাইলস লাগাই, টাইলস না যখন টাইলস লাগাই একটু একদম পুরো লেজার কাটিংটা একদম পুরো যখন মিস্ত্রি যখন লাগায় তখন এরকম ফাঁক রাখি না। যে এই টাইলসটা যেরকম আছে এটা কিন্তু লেজার কাটিং টাইলস না, এরকম ফাঁক থাকার কারণে এই টাইলসটা যখন আপনি এরকম ফাঁক রাখবেন, এরকম ফাঁকা রাখবেন, ফাঁকা রাখার পর এর মধ্যে যখন পুটিং হবে, পানি খাবে প্লাস পুটিং হবে, তখন এই টাইলসটা খুলে আসার সম্ভাবনা থাকে না। আর আমরা যখন লেজার কাটিং যে টাইলস গুলো লাগাই, বিশেষ করে বড় টাইলস গুলো বা ছোট টাইলসের মধ্যে অনেক কোম্পানি লেজার কাটিং করে, তো তখন দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে যে বলি যে জয়েন্ট বেশি বোঝা যায়, ফাঁকা বেশি লাগে, খারাপ দেখা যায়, এই জন্য বড় টাইলস দিচ্ছি। বড় টাইলস দিলে দেখা যাচ্ছে যে জয়েন্ট কম বোঝা যায়, একবারে জয়েন্ট একদম বোঝা যায় না। এটাতে আপনার ক্ষতি হয়। কেন ক্ষতি হয়? আপনি যখন এইভাবে এই টাইলসটা যখন এখানে লাগাচ্ছেন, এর মধ্যে কোনো পুটিং উটিং যাচ্ছে না, এটা দেখা যায় দুই চার পাঁচ বছর পর এটা গ্যাস হয়ে যে টাইলসটা খুলে চলে আসে। তো খুলে আসার কারণে দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ বছর পর আপনার যখন টাইলস খুলে আসে যায়, তখন এই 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 ডিজাইনটা আপনি নাও পেতে পারেন পাঁচ বছর পর, কিন্তু টাইলসটা খুলে চলে আসলো, আবার মিস্ত্রিকে ডাকেন, আবার পেরেশানি, নতুন করে কাজ করতে হয়। তো যখনই আপনারা টাইলস লাগাবেন, বিশেষ করে wall tiles plus floor tiles, আপনারা যখনই টাইলস লাগাবেন অবশ্যই অবশ্যই আপনারা মিস্ত্রিকে বলবেন যে একটু ফাঁক রাখার জন্য, যেন পুটিংটা ওখানে পরিপূর্ণভাবে প্রবেশ করে। পরিপূর্ণভাবে যখন প্রবেশ করবে তখন এই টাইলসটা খুলে আসার সম্ভাবনা একদম থাকে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে এই যে টাইলস গুলো যারা আছে, আট বারো টাইলস গুলো আছে, যখন কোম্পানি করে, এই যে এই জায়গাটা যে আছে, একটু কাছে থেকে দেখাই, এই জায়গাটা যে আছে, এটা এই জায়গাটা একটু আপনার উঁচা আছে, দুইটা পাশাপাশি লাগাই দেখাই, যে যখন আমরা এইভাবে লাগাই, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে একটু ফাঁক হয়ে থাকে, এরকম আমাদের ফাঁক হয়ে থাকে। আর কিন্তু লেজার কাটিং যে টাইলস গুলো আছে, যে লেজার কাটিং যে টাইলস গুলো আছে, এই টাইলস গুলোর মধ্যে আমাদের এই জিনিসটা থাকে না। তো আপনারা এখন আপনারাই চিন্তা করুন যে আপনারা হচ্ছে দুই চার পাঁচ বছর পর আবার নতুন করে টাইলস লাগাবেন, না একবারে মিস্ত্রিকে দিয়ে ভালোভাবে এরকম আহ একটু ফাঁক রাখিয়ে পুটিং প্রবেশ করায় টাইলসটাকে পরিপূর্ণ রাখবেন। আর একটা জিনিস খেয়াল অবশ্যই রাখবেন যে আমরা যখন টাইলস লাগাই, বিশেষ করে মিস্ত্রিদেরকে, এটা মিস্ত্রি ভুলের কারণে হয়, আমাদের তো ভুল না, আমরা হচ্ছে সবকিছু মিস্ত্রিকে দিয়ে দিই। অবশ্যই অবশ্যই আমি দেখছি চায়নারা যখন টাইলস লাগায়, টাইলস লাগানোর পর ওরা প্রত্যেকটা টাইলসের মধ্যে এরকম এভাবে বাড়ি দিয়ে দেখে, এরকম বাড়ি দিয়ে দেখে মশলার ভিতরে প্রবেশ করছে কিনা। যদি মশলা প্রবেশ করে বেশি করে তাহলে টাইলসটা যদি পরিপূর্ণভাবে বসে তাহলে আওয়াজটা একটু আওয়াজ হয়, একদম টান টান আওয়াজ হয়। আর যখন ভেতরের মধ্যে একটু ফাঁপা থেকে যায়, ফাঁপা থাকলে একটু ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হয়। আর এই ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে টাইলসটা কিছুদিন পর গ্যাস হওয়ার কারণে পাট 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 খুলে আসে। তো এই জিনিসগুলো যেন আপনার সাথে না হয়, এই জিনিসগুলো খেয়াল রাখা। তো মোটামুটি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে এই জিনিসটাই বুঝাতে চাইলাম যে আপনারা অবশ্যই যখন বিশেষ করে ওয়াল এবং ফ্লোরে টাইলস লাগাবেন, অবশ্যই আপনারা একটু ফাঁকা করে রাখবেন যেন পুটিং প্রবেশ করানো যায়। অনেকে কাস্টমার আমাদেরকে এই জিনিসটা বলে যে ভাই আমরা হচ্ছে আট বারো ছোট টাইলস দিব না কেন? ছোট টাইলস দিলে হচ্ছে কি জয়েন্ট বেশি বোঝা যায়, বড় টাইলসের মধ্যে জয়েন্ট বোঝা যায় না। আসলে ছোট টাইলস বড় টাইলস প্রত্যেকটা টাইলসের মধ্যে আপনাকে ফাঁকা রাখতে হবে যদি আপনার টাইলসটাকে ভালো রাখতে চান, ঠিক আছে? এই জিনিসটা কখনোই খেয়াল করবেন না। হ্যাঁ, বড় টাইলসের মধ্যে দেখতে অনেক ভালো, বড় সাইজের মধ্যে একটা স্ট্যান্ডার্ড ভাব আছে, ওর শাইনিংটা প্লাস ওর যে ডিজাইনটা থাকে, প্রিন্টটা থাকে একটু উন্নত মানের থাকে আট বারো থেকে, এটা দিতে পারেন আপনারা। কিন্তু অবশ্যই আপনারা যখন টাইলস লাগাবেন একটু ফাঁকা করে রাখবেন। আমাদের একটু আমার নিচের ফ্লোরে একটু দেখাই, দেখেন আমি আমার নিচের ফ্লোরের মধ্যে টাইলস লাগাইছি, অবশ্যই ফাঁকা করে রাখছি। এটাও কিন্তু লেজার কাটিং টাইলস, আমি চাইলে তো একদম পুরা এরকম ফাঁকা না রেখে পুরা একদম ফিক্সড করে দিতে পারতাম, তো অবশ্যই দিতে হবে আমাদেরকে। তো মোটামুটি এই ছিল ভিডিওটির মধ্যে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা ভিডিওটি আমার দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।